আজকে এমন এক মানুষের গল্প বলবো যিনি নিজে খুব বেশি হাসতেন না, কিন্তু হাসিয়েছেন সারা পৃথিবীকে। তার নাম চার্লি চ্যাপলিন। 1889 সালের 16 এপ্রিল লন্ডনের একটি দরিদ্র পরিবারে তার জন্ম। বাবা মা দুইজনই মঞ্চে কাজ করতেন, কিন্তু অভাব ছিল নিত্যসঙ্গী। চার্লির বয়স যখন খুব কম, তার বাবা পরিবার ছেড়ে চলে যান আর মা পড়লেন ভীষণ অসুস্থতায়। দারিদ্র্য আর ক্ষুধার সঙ্গে তার পরিচয় খুব ছোটবেলাতেই। পেটের দায় তাকে ভিক্ষা পর্যন্ত করতে হয়েছে। মাত্র 9 বছর বয়সের মধ্যে দুইবার কাজ করতে হয়েছে কর্মশালায়, আর 14 বছরে তার মাকে ভর্তি করা হলো মানসিক হাসপাতালে। এইসব কঠিন দিনের মধ্যেই তার মনে একটা জেদ জন্মালো, কিছু একটা করে দেখাতেই হবে জীবনে। চার্লির বয়স যখন 19, তখন ফ্রেড কার্নো নামে একটি থিয়েটার গ্রুপে তিনি যোগ দিলেন। সেখান থেকে তাকে পাঠানো হলো আমেরিকায়, আর সেখানেই তার জীবনের মোড় ঘুরে গেল। 1914 সালে তিনি কিস্টোন স্টুডিওজের মাধ্যমে প্রথম বড় পর্দায় কাজ শুরু করলেন, আর সেখান থেকেই জন্ম নিল সেই অমর চরিত্র the little Tramp. একটি ছোট টুপি, হাতে বাঁকা লাঠি, মোটা জুতো আর সেই অদ্ভুত হাঁটার ভঙ্গি। এই চরিত্রটা যেন আমাদেরই একজন, খুব সাধারণ কিন্তু ভীষণ গভীর। জীবনের সব কষ্ট ভুলে যিনি হাসি দিয়ে মানুষের সাহস যোগাতেন। 1918 সালের মধ্যে চার্লি হয়ে উঠলেন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় মানুষগুলোর একজন। তার এক একটা সিনেমা তখনও দর্শকদের মনে যেন অন্যরকম উন্মাদনা তৈরি করত। 1919 সালে তিনি ইউনাইটেড আর্টিস্ট নামের একটা প্রযোজনা সংস্থার সহ প্রতিষ্ঠাতা হলেন। এর মাধ্যমে তিনি নিজের সিনেমার সম্পূর্ণ স্বাধীনতা পেলেন। এটা ছিল তখন একটা বিপ্লবের মতো। তিনি আর কারো কথা শুনে ছবি বানালেন না, বানালেন শুধু নিজের মনের কথা দিয়ে। তার বানানো প্রথম পূর্ণদৈর্ঘ্য ছবি the kid মুক্তি পেল 1921 সালে। এরপর একে একে এলো আরও অনেক ছবি, যার মধ্যে অন্যতম ছিল A Woman of Paris, The Gold Rush and the Circus. এই ছবিগুলো শুধু আনন্দই দেয়নি, জীবনের অনেক গভীর সত্য শিখিয়েছিল। 1930-এর দশকে যখন সারা বিশ্বে সাউন্ড ফিল্ম শুরু হয়েছিল, তখন চার্লি চ্যাপলিন তার নিজস্ব সাইলেন্ট ফিল্মের প্রতি আনুগত্য থেকে বানালেন City Lights and Modern Times, যা অনেক জনপ্রিয়তা পেয়েছে। এই ছবিগুলোতে তিনি সমাজের উপর চাপ, দারিদ্র্য আর যন্ত্রের দাপটের বিরুদ্ধে এক নীরব প্রতিবাদ জানিয়েছিলেন। অনেকেই মনে করেন Modern Times পৃথিবীর অন্যতম সেরা সমাজ ব্যঙ্গাত্মক ছবি। তবে তার জীবনের সবচেয়ে আলোচিত মুভি ছিল the great dictator. এই ছবিতে তিনি সরাসরি নাম না বললেও হিটলারের চরিত্রকে ব্যঙ্গ করেছিলেন। সারা পৃথিবী যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগুনে পুড়ছিল, তখন চ্যাপলিন হাসির আড়ালে তুলে ধরেছিল সবচেয়ে ভয়ঙ্কর স্বৈরশাসকের আসল চেহারা। এই রাজনৈতিক অবস্থানই তার জীবনে নিয়ে এলো এক নতুন মোড়। 1940-এর দশকে তাকে নিয়ে শুরু হলো নানা বিতর্ক। অনেকেই তাকে সমাজতন্ত্রের সমর্থক বলতে শুরু করলো।
আর তার ব্যক্তিগত জীবন, বিশেষ করে কম বয়সী মেয়েকে বিয়ে করা এবং পিতৃত্বের মামলায় জড়ানো, এসব তাকে নিয়ে ব্যাপক নেতিবাচক প্রচার তৈরি করলো। এমনকি মার্কিন সরকার তার বিরুদ্ধে FBI তদন্ত শুরু করলো। 1952 সালে চার্লি চ্যাপলিন যখন পরিবারসহ আমেরিকা থেকে ইংল্যান্ডে যাচ্ছিলেন তার নতুন সিনেমা লাইমলাইটের প্রিমিয়ারের জন্য, তখন মার্কিন সরকার তার ভিসা বাতিল করে দিল। এটা ছিল যেন এক নীরব বার্তা, তোমার আর এখানে ফেরার দরকার নেই। FBI তাকে কমিউনিস্ট সহানুভূতিশীল বলে সন্দেহ করত। তার রাজনৈতিক বিশ্বাস আর ব্যক্তিগত জীবনকে ঘিরে তৈরি হলো মারাত্মক বিতর্ক। ফলে চ্যাপলিনকে একরকম দেশ থেকে তাড়িয়ে দেওয়া হলো। সেই আঘাত এতটাই গভীর ছিল যে তিনি নিজেও আর আমেরিকা যেতে চাইলেন না। এরপর তিনি স্থায়ীভাবে সুইজারল্যান্ডে বসবাস শুরু করলেন। সেখানেই কাটিয়ে দিলেন তার জীবনের বাকি দিনগুলো। সুইজারল্যান্ডে বসে তিনি A King in New York and a Countess from হংকংয়ের মতো আরও কিছু জনপ্রিয় মুভি বানালেন। যদিও এই মুভিগুলো আগের মতো অতটা সফল হয়নি, তবুও তার শিল্পের মান একটুও কমেনি। তার জীবনটা ছিল যেন মহাকাব্যের মতো। দারিদ্রতা থেকে উঠে এসে পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী মানুষদের একজন হয়ে ওঠা, আর একই সঙ্গে বিতর্ক আর অপমানের মধ্য দিয়ে একরকম হারিয়ে যাওয়া। কিন্তু শেষ পর্যন্ত সময় তার আসল মূল্যায়ন করল। 1972 সালে অনেক বছর পর আমেরিকা তাকে আবার আমন্ত্রণ জানালো এবং তাকে দেওয়া হলো একাডেমি অ্যাওয়ার্ড। চ্যাপলিনের চোখে তখন আনন্দ অশ্রু। অ্যাথলেটিক্স সারা হল তাকে দাঁড়িয়ে অভিবাদন জানালেন। সেই দৃশ্য এখনও ইতিহাসের অন্যতম আবেগঘন মুহূর্ত হয়ে আছে। 1977 সালের 25 ডিসেম্বর 88 বছর বয়সে তিনি সুইজারল্যান্ডে মারা গেলেন। কিন্তু তার রেখে যাওয়া কাজ, তার অসীম সৃজনশীলতা আর মানবতার প্রতি তার ভালোবাসা আজও আমাদের মন ছুঁয়ে আছে। চার্লি চ্যাপলিন ছিলেন এমন একজন মানুষ যিনি আমাদের দেখিয়ে গেছেন, জীবন যত কঠিনই হোক না কেন, যদি হৃদয়ে ভালোবাসা আর সাহস থাকে তাহলে মানুষ শুধু বাঁচে না, ইতিহাসও গড়ে। আমি আবির, দেখা হবে Turning Points এর নতুন কোনো গল্পে। আল্লাহ হাফেজ।